ইউটিউবে সঠিকভাবে ভিডিও ছাড়বেন, আপনার ভিউ আসবে। এই ভিডিওটা আপনার জন্য, যদি আপনি নতুন ইউটিউবে কাজ করতে চান, ভিডিওটা আপনার জন্য। আমি গ্রিন স্ক্রিন ভিডিও করি, আপনারা দেখে আসতে পারবেন। আমার অল্প কিছুদিনের ভিতরে আমার ভিউ, প্রচুর ভিউ আসে। এখন আপনাদেরকে বলবো, ইউটিউবে লং ভিডিও হোক বা শর্ট ভিডিও হোক, যদি আপনি সঠিকভাবে ছাড়তে পারেন অবশ্যই আপনার ভিডিওটা ভালো দিক যাবে এমনকি ভাইরাল হবে আর কি। সঠিক টাইম হলো আপনি যদি সন্ধ্যার পর সাতটা থেকে নয়টার ভিতরে একটা দুইটা ভিডিও একটা ভিডিও ছাড়তে পারেন বা দুইটা ভিডিও ছাড়তে পারেন, এক ঘন্টা আগে পিস, আপনি ওই ভিডিওটা ভালো এক ভালো একটা ভিউ আসবে, ভিউ নিয়ে আসবে আর কি। কারণ ওই সময়টায় ইউটিউবে সবাই ভিডিও দেখে, সবাই হাতে ফোন নিয়ে বসে থাকে বা টিপাটিপি করে। সেই সময়টা যদি আপনি ভিডিও ছাড়েন অবশ্যই সেই সময় আপনি ভিডিওটা সবার চোখে পড়বে, এমনকি ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে বেশি। এটা হলো রাতে। আবার যদি ছাড়েন আবার বিকালে, বিকাল দিকে ছাড়বেন দুইটা থেকে তিনটার ভিতরে একটা ভিডিও ছাড়বেন, তিনটার থেকে একটা ভিডিও ছাড়বেন। আর যদি আপনি সকালে ছাড়েন, সকালে যদি আপনি সকাল সাতটার থেকে আটটার ভিতরে একটা ভিডিও ছাড়বেন। এই তিনটা ভিডিও যদি ইউটিউবে আপনি সঠিকভাবে ছাড়তে পারেন, আপনার ভিডিও বাই ভাইরাল হবেই, এমনকি মানুষে দেখবে। এই তিনটা সময় কিন্তু ইউটিউবে মানুষে মোবাইল নিয়ে হাতে দেখে, ভিডিও দেখে বা হাতে ফোনটা থাকে এই তিনটা সময়, সকালে তিনটার দিকে, রাত্রে সাতটা আটটার দিকে বা নয়টার দিকে, এই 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 টাইমের ভিতরে আপনি ভিডিও ছাড়বেন, দেখবেন আপনার ভিডিও আগের থেকে ভালো একটা ভিউ চলে আসছে। এটা আপনি নিজেও বুঝতে পারবেন যে এই নিয়মিত কাজ করলে। আর নিয়মিত কাজ করতে হবে ভাই, বড় কথা হলো নিয়মিত ভিডিও দিতে হবে। নিয়মিত ভিডিও দিলে অবশ্যই আপনার সেই ভিডিওগুলা ইউটিউবে ভালো মানুষের কাছে পৌঁছাই দিবে। আপনি যে ক্যাটাগরি ভিডিও করেন সেই ক্যাটাগরি মানুষের কাছে মানুষের কাছে ভিডিওগুলো দিয়ে দিবে। এখন আপনাকে বলবো, আপনি যে কোনো একটা ভিডিও করতে পারেন, ব্লগ ভিডিও বা আপনার পছন্দ মতো, হ্যাঁ আপনি যে ধরনের ভিডিও করতে পারেন। ভাই রোজা রাখছি, অনেক কষ্ট হয়ে যাচ্ছে কথা বলতে, কারণ ক্যামেরার সামনে কথা বলতে গেলে একটু জোরে কথা বলা লাগে, রোজা এখানে কষ্ট হয়ে যেতেছে, কথা মুখে আটকে যেতেছে। যাই হোক, আপনারা চেষ্টা করবেন নিয়মিত ভিডিও দেওয়ার। আর মেন কথা হলো, আপনি যদি ইউটিউবে কাজ করতে চান, এক নাম্বার ধৈর্য, সময় নিয়ে যদি কাজ করতে পারেন, যদি ধৈর্য ধরতে পারেন আর কষ্ট করে ভিডিও করতে পারেন, অবশ্যই আপনি ইউটিউবে ভালো ফলাফল পাবেন। ধৈর্য যারা ধরছে তারাই কিন্তু কাজ করছে ইউটিউবে, ধৈর্য যারা ধরে নাই তারা শেষ হয়ে গেছে।
ইউটিউবে যারা ধৈর্য ধরছে তারাই সফল হয়েছে। ধৈর্য ছাড়া আপনি কিচ্ছু করতে পারবেন না। বলতে পারেন যে আমার ভিডিও চলে না, চলবে ভাই, আপনি নিজেও বলতে পারবেন না। ছয় মাস কাজ করবেন, দুই মাস কাজ করবেন, তিন মাস কাজ করবেন, দেখবেন এক ক্যাটাগরি আপনার ফেস ইউটিউবে একটা ভিডিও আপনার ফর ইউতে পাঠাই দিছে, আপনি নিজেও বিশ্বাস করবেন একটা ভিডিও আপনার যথেষ্ট, পুরা সম্পূর্ণ ভিডিও। যাই হোক, সব মিলিয়ে চেষ্টা করবেন নিয়মিত ভিডিও করার। আর ইউটিউবে নতুন অবস্থায় যদি আপনি কাজ করতে চান, চাকরি পাশাপাশি করবেন, চাকরি ছেড়ে দিয়ে আপনি ইউটিউবে লাগবেন না কখনো। চাকরি পাশাপাশি করবেন, ভালো একটা ফলাফল পাবেন নাকি। যখন দেখবেন ইউটিউব থেকে ভালো একটা আর্নিং হইতেছে বা ভালো একটা পর্যায়ে গেছে, তখন আপনি চাকরি ছাড়া চিন্তা ভাবনা করবেন, এর আগে চাকরি ছাড়া চিন্তা ভাবনা করবেন না। অনেক কথা বলছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।